আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহে সৌদি আরবের অভিযানে আটক হয়েছে প্রায় ২১,১৩৪ জন প্রবাসী। তাদের মধ্যে বিভিন্ন আইন লঙ্ঘন করার কারণে বিভিন্ন দেশের বিভিন্ন প্রবাসী আটক হয়েছে। এই ২১,১৩৪ জন প্রবাসী কিন্তু সবাই বাংলাদেশি নয়। আপনারা অনেকেই জানেন না, সৌদি আরবে যখন কোনো প্রবাসীকে আটক করা হয়, মূলত তিনটি আইন লঙ্ঘন করলে প্রবাসী আপনাকে আটক করবে। Number 1, residency law, number 2, border security law, number 3, labour law. এবার আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, যেটা রেসিডেন্সি ল এর আন্ডারে থাকে, আপনার যদি একামা এক্সপায়ার হয়, আকামার মধ্যে হুরুপ থাকে, সেটা ওই অপরাধের আন্ডারে থাকে। বর্ডার সিকিউরিটি ল, ওইটা হচ্ছে আপনি যদি কোনো অবৈধভাবে কোনো দেশ থেকে বর্ডার ক্রস করে ঢুকেন, সেটা থাকে বর্ডার সিকিউরিটি ল এর আন্ডারে। নাম্বার 3, লেবার ল, সেটা হচ্ছে আপনি যদি এক পেশার লোক হয়ে অন্য পেশায় কাজ করেন, এই ল এর আন্ডারে, এই আইনের আন্ডারে সৌদি গভর্নমেন্টের police আপনাকে গ্রেফতার করতে পারবে। এবার আসুন কি কি পেশার লোক বেশি গ্রেফতার হয়েছে। মূলত গত কয়েক সপ্তাহ ধরেই বেশিরভাগ যে লোকগুলা গ্রেফতার হচ্ছে তারা হচ্ছে যারা প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারেন। এই গত সপ্তাহের রিপোর্ট অনুযায়ী প্রায় ১৩০০রও উপরে প্রবাসী ড্রাইভার গ্রেফতার হয়েছে শুধু, সেটা বিভিন্ন দেশের হতে পারে, শুধু বাংলাদেশের নয়। সো আগে একটা সময় যখন সৌদি আরবে মানে অভিযান চলতো, অভিযানে কিন্তু লোক ধরতো, বাট এখন রেগুলার ভাবে অভিযান চালাচ্ছে, যেটা সাইলেন্ট অভিযান বলা যায় যেটাকে। এভাবে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে প্রবাসীকে আটক করা হচ্ছে। সো আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনার যদি এক আকামা দিয়ে অন্য, মানে আপনার যে আকামা যে কাজের উপরে আপনি যদি অন্য কাজ করেন, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আমরা প্রবাসী যাই, ফ্রি ভিসায় কাজ করি, সৌদি গভর্নমেন্টের লেবার ল অনুযায়ী সেটা কিন্তু সম্পূর্ণ অবৈধ, সেটা বৈধ নয়। সো আপনারা একটু কেয়ারফুল ভাবে চলাফেরা করবেন। বিশেষ করে সামনে ডিসেম্বর আসতেছে, এই ডিসেম্বর মাসে কিন্তু নতুন করে আবার তারা অভিযান চালাতে পারে। সো আপনি আমি যারাই সৌদি আরবে আছেন, আপনারা বিশেষ করে ডিসেম্বর মাসটা, বর্তমানে যে ডিসেম্বর চলতেছে, ডিসেম্বর মাসটা একটু কেয়ারফুল ভাবে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সালাম আলাইকুম।